এখন কি কি সুবিধা আবার আমরা দিতে যাচ্ছি সেটাও বলছি। আমরা এসএসকে এমএসকে এর সম্প্রসারক সম্প্রসারিকা যারা আছেন, রাজ্যের বিদ্যালয় শিক্ষা বিভাগ এবং তার অধীনস্থ বিভিন্ন অফিসে বত্রিশ হাজার তিরিশ জন সহায়ক সহায়িকা, ছ হাজার আটশো আটষট্টি জন সম্প্রসারক সম্প্রসারিকা, একুশ হাজার তিনশো সাতষট্টি জন প্রাথমিক প্যারা শিক্ষক, তেইশ হাজার আটশো পঁয়ষট্টি জন আপার প্রাইমারি প্যারা শিক্ষক, তিন হাজার এসএসপি সফটওয়্যার সাপোর্টিং পার্সোনাল, সাতজন এসডি সফটওয়্যার ডেভেলপার, দু হাজার চারজন ডাটা এন্ট্রি অপারেটর, পাঁচ হাজার পাঁচশো উননব্বই জন আইসিটি কম্পিউটার ইনস্ট্রাক্টর, সাতশো আটচল্লিশ জন চুক্তিভিত্তিক শিক্ষক এবং ছশো উনষাট জন এডুকেশন সুপারভাইজার।
এই দেখো, কাটছে সাউন্ড।
এদের প্রত্যেককে এই ইন্টার্নিং যে নতুন স্কিম, আমাদের এই ফাইল মুখ্যমন্ত্রী গত সপ্তাহে ক্যাবিনেট করে ছেড়েছেন, মুখ্যমন্ত্রী এটা বিশেষ ঝোঁক দিয়েছেন। এই প্রত্যেককে এইভাবে ইন্টার্নশিপে নিয়ে এসে তার চাকরির নিশ্চয়তা দেওয়া হচ্ছে।